আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেহেদি হাত পুরুষ এবং মহিলাদের যে হাতের যে পার্থক্য সেটার সৃষ্টি করে। এখান থেকে আমরা বুঝতে পারি যে পুরুষের হাত হবে মেহেদি দেওয়া ছাড়া এবং নারীদের হাত হবে মেহেদি দেওয়া যুক্ত, যাতে সহজে বোঝা যায় যে কোনটা মেয়েদের হাত এবং কোনটা পুরুষের হাত। আমরা জানি যে রেস্ট্রিক্টেড আছে যা অনেক সময় যে নারীদের দেখা বোঝার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে হাত দেখে তাদেরকে বোঝার উপায় রাখে যে এটা মেয়ের হাত না ছেলের হাত। আমরা স্পষ্টতই বুঝতে বলি মনে করি যে পুরুষের হাত দেখলেই তো বোঝা যায় বা নারীর হাত কোনটা সেটাও দেখলেই বোঝা যায়, কিন্তু অনেক সময় আমরা অনেকভাবে ভুল করতে সক্ষম হই। সেজন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে কোনটা নারীর হাত এবং কোনটা পুরুষের হাত, এটা ফাইন্ড আউট করার জন্য মেহেদি দেওয়ার ক্ষেত্রে মেহেদি দেওয়ার এটা নারীরা কি করবে, অনেক সময় হাতে মেহেদি দিবে কিংবা হাতের নখে মেহেদি দিতে পারবে এবং পুরুষরা সেটা করবে না। যেমন আমরা একটা উদাহরণ যদি দেই তখন এটা ক্লিয়ার হবে। সেটা হলো যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই ছিলেন। সেই সময় একটা নারী কোরআন যে কোনো কিছু একটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করলেন, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কনফিউশন যে এটা নারীর হাত না পুরুষের হাত, এমন দ্বিধাদ্বন্দ্বের তার সৃষ্টি হয়েছিল। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলেন যে এটা কার হাত, পুরুষের হাত না মহিলার হাত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন যে এটা মহিলার হাত। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে পুরুষের হাত এবং মহিলার মহিলা নিশ্চয়ই তুমি সেই আঙ্গুলে মেহেদি লাগা লাগাবে আর তুমি থাকলে। এতে বোঝা যায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিতেন যে মেহেদি লাগানোর জন্য, এবং এর সামনে যদি কোনো স্পষ্টতই কারোর কোনো পুরুষের সামনে যদি হাতটা প্রকাশ করা হয় তাহলে এটা বোঝা যাবে এটা নারীর হাত, কারণ তার হাতে মেহেদি লাগানো ছিল থাকবে। এভাবেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, আমাদের কল্যাণের জন্য শিক্ষা দিয়েছিলেন এবং বলেছেন যে নারীর এবং পুরুষের হাতকে কিভাবে পার্থক্য করার জন্য বা নারী বা পুরুষকে কিভাবে চেনার জন্য সহজে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।